ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা যারা অষ্টাদশ শিক্ষক নিবন্ধন পরীক্ষায় চূড়ান্তভাবে উত্তীর্ণ হয়েছেন, মূলত আপনাদের জন্য এনটিআরসিএ একটি গুরুত্বপূর্ণ নোটিশ জারি করেছে। আমরা বিস্তারিত জানার চেষ্টা করব, তাই শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন। তো বন্ধুরা, আপনারা যারা সনদ সংশোধনের জন্য আবেদন করেছেন, মূলত সেই বিষয়ে এনটিআরসিএ একটি নোটিশ আপডেট করেছে। তো বিস্তারিত ভিডিওতে আপনারা জানতে পারবেন, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর দেখতে দেখতে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে অষ্টাদশ শিক্ষক নিবন্ধন সহ ষষ্ঠ গণবিজ্ঞপ্তির যাবতীয় তথ্য পাওয়ার জন্য এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন। তো বন্ধুরা, এখানে বলা রয়েছে, এতদ্বারা সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসিএ এর ব্যবস্থাপনায় গৃহীত অষ্টাদশ শিক্ষক নিবন্ধন পরীক্ষা দু হাজার তেইশে চূড়ান্তভাবে উত্তীর্ণ প্রার্থীদের ই প্রত্যয়নপত্র বা ই সার্টিফিকেট পুনরায় ডাউনলোড অথবা সংশোধন করার জন্য যে সকল প্রার্থী আবেদন করেছেন তারা এনটিআরসিএ এর ওয়েবসাইটে গিয়ে ডাউনলোড করতে পারবেন। দুই নম্বরে বলা রয়েছে, ডাউনলোডকৃত উত্তীর্ণ প্রার্থী তার নিবন্ধন পরীক্ষার ব্যাচ, ইউজার আইডি এবং পাসওয়ার্ড ব্যবহার করে অষ্টাদশ শিক্ষক নিবন্ধন পরীক্ষার ই প্রত্যয়নপত্র বা ই সার্টিফিকেট এনটিআরসিএ এর ওয়েবসাইট হতে কেবলমাত্র একবার ডাউনলোড করতে পারবেন। সেই প্রেক্ষিতে প্রার্থী তার ডাউনলোডকৃত ই প্রত্যয়নপত্র বা ই সার্টিফিকেটের সফট কপি ও হার্ড কপি সতর্কতার সাথে সংরক্ষণ করবেন। তো বন্ধুরা, আপনি ই সনদপত্র বা ই সার্টিফিকেট কিভাবে ডাউনলোড করবেন সেই সংক্রান্ত একটি নিয়ম অর্থাৎ ভিডিও আমাদের চ্যানেলে রয়েছে। আমরা ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিচ্ছি, আপনি সেখান থেকে ক্লিক করে অবশ্যই অবশ্যই সতর্কতার সাথে সনদপত্রটি ডাউনলোড করবেন। কারণ যেহেতু সনদপত্রটি আপনি বাই এনি চান্স কোনো কারণে হারিয়ে ফেললে বা সফট কপিটি যদি আপনি যথাযথভাবে সংরক্ষণ করতে না পারেন, তাহলে আপনার আর এটি ডাউনলোড করার সুযোগ থাকছে না। সামান্য একটু ভুলের জন্য আপনি হারিয়ে ফেলতে পারেন আপনার কাঙ্ক্ষিত যে চাকরিটি রয়েছে সেটি। তাই খুব সতর্কতার সাথে অবশ্যই সনদপত্রটি ডাউনলোড করার অনুরোধ রইল। তো বন্ধুরা, এই ছিল মূলত ভিডিওটির বার্তা। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিয়ে শেয়ার করে দিবেন। সেই সাথে ভিডিওটি সম্পর্কে কোনো গঠনমূলক মন্তব্য বা কোনো জিজ্ঞাসা থেকে থাকলে অবশ্যই জানাতে ভুলবেন না। তো বন্ধুরা, আমরা আজকের মতো বিদায় নেব। আর বিদায় নেওয়ার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ জানিয়ে আমরা বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।